যারা বলবে ঈদে মিলাদুন্নবীতে ঈদের দিনে নামাজ নাই কেন, তাদের থেকে আপনারা প্রশ্ন করবেন, জানাজার নামাজ এটা তো নামাজ, তো নামাজের মধ্যে রুকু নাই কেন, নামাজের মধ্যে সিজদা নাই কেন? তাহলে ঈদ ঠিক আছে, তো নামাজ ঠিক আছে, সিস্টেমটা ভিন্ন। জানাজার নামাজ ওই নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এগুলিও নামাজ, সব নামাজ ঠিক আছে, কিন্তু সিস্টেমটা ভিন্ন। তো ঈদ উল ফিতরের মধ্যে সদকাতুল ফিতর আছে, ঈদ উল আজহায় নাই কেন? ঈদ উল আজহায় নাই কেন? তাহলে ঈদ উল ফিতরের সিস্টেম একরকম, ঈদ উল ফিতরের দিন গরু জবাই হয় না, ঈদ উল ফিতরের দিন সদকাতুল ফিতর আদায় করতে হয়, ঈদ উল আজহার দিন গরু কোরবানি হয়, তাহলে মহিষ কোরবানি হয়, ওই দিন কোরবানি। ঈদ উল ফিতর এটা ভিন্ন একটা ঈদ, ঈদ উল আজহা ঈদ উল ফিতরের সাথে মিলবে না। যেমনিভাবে একটা ঈদ আরেকটা ঈদের সাথে মিলে না, তেমনিভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ আছে, উদযাপন ভিন্ন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলবে নামাজ নাই কেন, তাদেরকে আপনি প্রশ্ন করবেন, জানাজার নামাজ তো নামাজ, রুকু নাই কেন, সিজদা নাই কেন, তাশাহুদ নাই কেন, তাদের থেকে জিজ্ঞেস করবেন। আবার অনেকে বলেন যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সকল ঈদের সেরা ঈদ কেমনে হয়েছে, সকল ঈদের সেরা ঈদ কেমনে হয়েছে? তো এই ঈদ বলে ঈদ দুইটা, ঈদ কয়টা? দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। ঈদ উল ফিতর কিন্তু সকলের জন্য ঈদ নয়, ঈদ উল আযহাও সকলের জন্য ঈদ নয়। তাহলে ঈদ মিলাদুন্নবী হচ্ছে সকলের জন্য ঈদ, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, সৃষ্টি জগতের সকলের জন্য ঈদে মিলাদুন্নবী এটা ঈদ। এই জন্য এই ঈদ সকলের সেরা ঈদ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কালামে পাকের আরেকখানা আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করতে চাই। হযরতে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। হযরতে ঈসা রূহুল্লাহ মরিয়ম তনয় ঈসা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ, আমার উম্মতদের জন্য আপনি আসমান থেকে খাদ্য নাজিল করুন। আসমান থেকে কি নাজিল করুন? খাদ্য নাজিল করুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে মরিয়ম তনয় ঈসা ফরিয়াদ করলেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই, ওগো আল্লাহ, আপনি আমার উম্মতদের জন্য আসমান থেকে আপনি খাদ্য নাজিল করুন। কেন কেন খাদ্য নাজিল করব? বলে যে আল্লাহ, আপনি যদি আমার উম্মতদের জন্য খাদ্য নাজিল করুন, ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, আপনি খাদ্য নাজিল যদি করেন, আমার পূর্ববর্তীগণ, আমার আগে যারা ছিল, আমার পরে যারা আসবে, তারা এই দিনকে ঈদ হিসেবে উদযাপন করবে। ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, আমার পূর্ববর্তী যারা ছিল এবং পরবর্তী যারা আসবে, তারা প্রত্যেককে এই দিনকে ঈদ হিসেবে উদযাপন করবে। এটা কোথায় কোথায় রয়েছে? কোরআনুল কারীমের সূরাতুল মাইদা 114 নম্বর আয়াত। তো এই ঈদ কোথায় থেকে আসছে? তাহলে আমার ভাইয়েরা, শুধু একটা ঈদ, দুইটা ঈদ নয়, ঈদ আরো অনেক আছে। শুধু তা নয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজ্জের সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে কোরআনুল কারীমের অবতীর্ণর সমাপ্তি করেছেন। কোথায়? বিদায় হজ্জের সময়। বিদায় হজ্জের সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত যখন নাজিল করেছেন, সাহাবায়ে কেরামদের সামনে আমার রাসূল ভাষণ দিচ্ছেন, সাহাবায়ে কেরাম কান্না করে দিলেন। আমার আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও আল্লাহর বান্দারা, আমি দ্বীন ইসলামকে পরিপূর্ণ করলাম, আমি দ্বীন ইসলামকে কি করলাম? পরিপূর্ণ করলাম। আমার রসুল বিদায় হজ্জের ভাষণে বলতে লাগলেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলাম ধর্মকে, একমাত্র ইসলাম ধর্মকে তোমাদের জন্য পছন্দ করলাম। এই ভাষণ দেওয়ার পর পরেই সাহাবায়ে কেরাম সকলে কান্না শুরু করে দিলেন। তারা বুঝতে পারলেন আমার রসুলের যাওয়ার সময় হয়ে গেছে, আমার রসুলের যাওয়ার সময় হয়ে গেছে। এটা বলার পর পরেই একদিন এক ইহুদি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে জিজ্ঞেস করলেন, আপনাদের মাঝে এমন একটা আয়াত নাজিল হয়েছে, আপনাদের ধর্মে এমন একটা আয়াত নাজিল হয়েছে যে আয়াতটা যদি আমাদের উপর নাজিল হতো আমরা ওই দিনকে ঈদ হিসেবে গণ্য করতাম। সুবহানাল্লাহ পড়ি।
কে বলল? একজন ইহুদি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে জিজ্ঞেস করলো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, ও ইহুদি, শোনো শোনো, যেই দিন এই আয়াতখানা নাজিল হয়েছে সেই দিন আমরা শুধু একটা ঈদ উদযাপন করি না, ওই দিন আমাদের জন্য দুইটা ঈদের দিন। কয়টা ঈদের দিন? দুইটা ঈদের দিন। একটা হচ্ছে ইয়াউমুল আরাফা, ওই দিন ছিল আরাফাত দিবস। ওই দিন ছিল কি? আরাফাতের দিবস। ওই দিন কুল কায়নাতের সকল মুসলমানের জন্য ঈদের দিন। এবং আরেকটা দিন ছিল ইয়াউমুল জুমআ, জুমার দিন। ওই দিনও গরিবের জন্য, মুসলমানদের জন্য ঈদের দিন। তাহলে যে আজকে আমরা জুমা পড়তে আসছি, এইটাও আমাদের জন্য একটা কি? ঈদের দিন। তাহলে ওই ইহুদিকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল, আমরা শুধু একটা ঈদ উদযাপন করি না ওই দিন, ওই দিন আমাদের জন্য দুইটা ঈদের দিন। একটা ছিল ইয়াউমুল আরাফা, আর একটা ছিল ইয়াউমুল জুমআ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। বাবারা, একটু স্টাডি করেন, একটু পড়াশোনা করেন, কোরআন হাদিসের যথাযথ গবেষণা করেন, পেয়ে যাবেন নবীজির শান, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা অন্তরে ধারণ করে যদি স্টাডি করেন, কোরআন হাদিসের তফসির পড়েন, দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রতিটা হরফে হরফে, প্রতিটা শব্দে শব্দে, প্রতিটা আয়াতে আয়াতে পেয়ে যাবেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি।